পরে আবার ফিরে এলো মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে উঠল সাড়া, মুমিন হৃদয়ে উঠল সাড়া।
রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে।
আবার ফিরে এলো মাহে রমজান।
ছাত্রশিবির জিন্দাবাদ, ছাত্রশিবির
রোজা পালন করো
তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজানের র্যালি পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা, ইসলাম প্রিয় প্রাণপ্রিয় তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমাদের সারা 11টি মাস যেভাবে শয়তান আমাদের ওয়াসওয়াসার মাধ্যমে তার কর্মসূচি কর্মপদ্ধতি বাস্তবায়ন করে, এই একটি মাস মাহে রমজান, এই মাহে রমজানে আমরা নিজেদেরকে আত্মগঠনের সুযোগ পাই। এই আত্মগঠনের মাসে আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত আমাদের এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় বাজার সিন্ডিকেট তৈরি করে আমাদের এই নাগরিকগুলোর জীবনের যে তাদেরকে অতিষ্ঠ করে তুলেছে, এর সঠিক এবং ঐক্যবদ্ধ সচেতনতা এবং আন্দোলন দরকার। আমরা লক্ষ্য করেছি আজকে যে পেঁয়াজ যে দামে কিনা হচ্ছে, কয়েকদিনের ব্যবধানে এই পেঁয়াজের মূল্য ঊর্ধ্বগতি করে বাজার সিন্ডিকেট, কালো বাজারি এবং মজুতদারির মাধ্যমে আমাদের এই জীবনকে অসহায় এবং অতিষ্ঠ করে তোলা হয়েছে। আমরা আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে উদারত আহ্বান রাখতে চাই আমাদের ব্যবসায়ী, আমাদের শ্রমজীবী, আমাদের শিল্পপতি, আমাদের যারা অফিসার কর্মকর্তা রয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান রয়েছেন, আমরা বলতে চাই যে শ্রমিকরা আপনার আন্ডারে কাজ করে তাদের কর্মঘণ্টা কমাতে হবে।
তাদের কর্মঘণ্টা শুধু কমালে হবে না, তাদেরকে যে বকেয়া বেতন রয়েছে এই বকেয়া বেতন পরিশোধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের যারা প্রধান রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল এতিম গরিব মেধাবী ছাত্র রয়েছে তাদেরকে বিশেষভাবে দেখাশোনার ব্যবস্থা করুন। মাদ্রাসাগুলো এবং এতিমখানাগুলো এই শিল্পপতিদের সহযোগিতা, বিভিন্ন কর্মকর্তাদের সহযোগিতার মাধ্যমে তাদেরকে প্রতিদিন ইফতার এবং সেহরির সুষ্ঠু ব্যবস্থাপনা ব্যবস্থা করুন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আমরা লক্ষ্য করেছি নতুন করে বাংলাদেশকে আবার নতুন একটি রাজনৈতিক সংকটের দিকে অগ্রসর করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে সংগ্রাম, এই স্লোগান বন্ধ দিয়ে আমাদের বাংলাদেশকে একটি সুষ্ঠু সুন্দরভাবে এই মাহে রমজান পালনের সুযোগ করে দিন। বিশ্ব মিডিয়াগুলোকে বলতে চাই, আজকে যখন সারা মুসলিম উম্মাহ মাহে রমজানের প্রস্তুতি নিচ্ছে, তখন সেই ফিলিস্তিনে আমার ভাইদের উপর এখন পর্যন্ত তারা কোনো ধরনের সুবিচার করেনি। আমরা এই কুখ্যাত খুনিদেরকে বলতে চাই, সেই ফিলিস্তিনের শিশুদের মুখে খাবার যদি কেড়ে নেওয়া হয়, আমরা এখানে শুধু বসে থাকবো না, বরঞ্চ আমরা এখান থেকে আন্দোলনের স্লোগান দিতে থাকবো। সম্মানিত উপস্থিতি, এই মাস মাহে রমজান কুরআন নাজিলের মাস। এই কুরআন নাজিলের মাসে আমরা নিজেরা কুরআন শিখব, অন্যকে কুরআন শিক্ষা দিব। আমাদের মসজিদ মক্তবগুলোতে কুরআনের নতুন ভাবে উচ্চারিত হবে এবং আমরা রাত্রি জেগে কিয়ামুল লাইলের মাধ্যমে আমরা আত্মশুদ্ধি করতে চাই, আমাদের পরিবারগুলোকে গঠন করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।